Hello everyone, আসসালামু আলাইকুম। এই টেপ রেকর্ডার রেডিও ক্যাসেট প্লেয়ারটি বিক্রি হবে National Panasonic আর এক্স ষোলোশো পঞ্চাশ model tape recorder radio cassette player, full fresh radio cassette, hundred percent running. Mobile অক্সের লাইন দিয়ে বাজাতে পারবেন, রেকর্ডিং করতে পারবেন, পিসি ল্যাপটপ মোবাইল থেকে রেকর্ডিং করতে পারবেন। Radio cassette hundred percent running, full fresh. আগে দেখেন সামনটা দেখেন একদম চকচকা। তারপরে সাইডটা দেখে আপনাদেরকে দেখেন, এই সাইডটা দেখেন একদম ফুল ফ্রেশ, পিছনটা দেখেন তাহলে বুঝতে পারবেন একদম চকচকা। এগুলো সেই পুরো পুরোনো মডেল আশি নব্বই দশকের। এই যে মোবাইল অক্সের লাইন আছে, মোবাইল অক্স দিয়ে চালাতে পারবেন। ষোলোশো পঞ্চাশ মডেল, এটা কিন্তু মেড ইন জাপান এভরিওয়ান। আপনাদেরকে বলি দেখেন, এই যে লেখেন model number National Panasonic R X one six five zero T model, made in Japan. এই যে মেড ইন জাপান লেখা আছে দেখেন খোদাই কইরা, ন্যাশনাল প্যানাসনিকের made in Japan radio cassette, radio cassette hundred percent running. আপনাদের মাঝে আমি এখন ক্যাসেট বাজে দেখ শোনাবো বাংলা মুভি সংলাপ। বাংলা মুভি সংলাপ দেখেন, ও পিয়া তুমি কোথায় সাউন্ডটেকের, দেখেন এই যে ও পিয়া তুমি কোথায়। আর আমার কাছে কিন্তু আপনারা আসিফ ভাইয়ের ও পিয়া তুমি কোথায় অডিও ক্যাসেটগুলো পাবেন। এই যে একদম ব্যান্ড এন্টেক সাউন্ডটেকের অরিজিনাল অরিজিনাল। এই যে ও পিয়া তুমি কোথায় সাউন্ডটেকের, দেখছেন এগুলো সব আপনার ও পিয়া তুমি কোথায় সাউন্ডটেকের বাংলা মুভি সংলাপ সহ আছে, গানও আছে। এই দেখেন এভরিওয়ান, এখন আমি আপনাদের মাঝে এটার ক্যাসেট বাজিয়ে শোনাবো বাংলা মুভি সংলাপ ও পিয়া তুমি কোথায়। দেখেন সাকিব রিয়াজ ভাইয়ের ও পিয়া তুমি কোথায়, দেখেন ও পিয়া তুমি কোথায় শোনাবো। এখানে এই মুভিতে একটা মিশা ভাইয়ের খুবই জনপ্রিয় ডায়লগ ছিল, জয়কালে ক্ষয় নাই মরণকালে ওষুধ নাই, এই সেই ও পিয়া তুমি কোথায় মুভি সংলাপ চালাবো। দেখেন এভরিওয়ান, এই যে দিলাম ও পিয়া তুমি কোথায় বাংলা মুভি সংলাপ। এই যে দেখেন পেলে।
হ্যাঁ, এবার ছায়াছবির নাম ও প্রিয়া তুমি কোথায়। সাদত হোসেন লিটন পরিচালিত ছবি, আলী আকরাম শুভর সঙ্গীত, শহীদুল ইসলাম শহীদ প্রযোজিত, রশিদুজ্জামান শাওন নিবেদিত অভিনন্দন চলচ্চিত্রের ছবি ও প্রিয়া তুমি কোথায়।
এভরিওয়ান দেখছেন ক্যাসেট বাজতাছে, ক্যাসেট ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ। দেখেন দেখছেন লেখাগুলো ফুল পিয়া।
এবার সরাসরি স্টুডিও থেকে মোশন পিকচার সাউন্ড ট্র্যাক আপনাদের জন্য পেশ করছে সাউন্ড টেক। সাউন্ড টেকের পরিবেশনায় ও প্রিয়া তুমি কোথায়।
এই দেখেন সাউন্ড কত ক্লিয়ার সাউন্ড, দেখছেন সাউন্ড দেখছেন, এই যে ভলিউমের সাউন্ড দেখেন, এই যে সাউন্ড
এই ক্যাসেট উপস্থাপনের সাথে নাজমুল হুসাইন।
দেখছেন সাউন্ড বেস্ট টুইটার।
আসুন তাহলে শুনুন ও প্রিয়া তুমি কোথায় ছায়াছবির কাহিনীর প্রথম।
তুমি কোথায়
হ্যালো কাজল, আমার কণ্ঠ চিনতে পেরেছো? কে আপনি? আমি তোমার আমি তোমার আশিক। কি আশিক মানে?
হ্যাঁ।
এভরিওয়ান দেখছেন সাউন্ড কত ক্লিয়ার সাউন্ড দেখছেন এভরিওয়ান, একদম মাস্টার ক্লিয়ার সাউন্ড দেখছেন সাউন্ড অন।
বিড়াল, ইঁদুর, তেলাপোকা, তুমি আমার আশিক, তাই না? একবার
এভরিওয়ান দেখছেন বাজাইলাম ও পিয়া তুমি কোথায়। এখন আপনাদের মাঝে আমি রেডিও বাজে শোনাবো এভরিওয়ান। রেডিও রেডিওটা দেখেন কত ক্লিয়ার সাউন্ড রেডিওটার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রেডিও বাজতেছে,
ইসমি আবু বকর মাসউদ, আমার নাম আবু বকর মাসউদ। সালাম।
রেডিও দেখছেন এভরিওয়ান কত ক্লিয়ার।
أيها المستمعون الأكارم، أنتم تعلمون لكل لغة ضروري أربع وهي الاستماع والمحادثة أي الحوار والقراءة والكتابة.
Everyone radio radio
সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনারা জানেন যে কোনো ভাষা শিক্ষার জন্য চারটি দক্ষতা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এভরিওয়ান যা radio cassette mobile works gallery দিয়ে বাজাতে পারবেন, রেকর্ডিং করতে পারবেন। যারা এই সেটটি নেবেন ফুল ফ্রেশ একটি set, hundred percent running, radio cassette running আছে, ফুল ফ্রেশ আছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে ইমো নাম্বারে ফোন দিয়ে এখনই যোগাযোগ করেন। রেডিও ক্যাসেট হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট রানিং, দেখেন হান্ড্রেডে হান্ড্রেড রানিং, এই দেখেন এই যে রানিং দেখছেন, দেখ
আসবো। তুমি যদি আমাকে I love you বলো তাহলে
দেখেন রিয়ন ফরওয়ার্ড একদম ক্লিয়ার দেখছেন,
ঠিক আছে, I love you.
এইভাবে না, আরো জোরে বলো। আকাশ বাতাস।
দেখছেন এভরিওয়ান একদম ফুল ফ্রেশ ফুল রানিং।